প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিত html থেকে একটি গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করছি। একটি ডোমেইন নেম এখানে দেওয়া আছে, বলা আছে ডোমেইন নেমের বিভিন্ন অংশগুলো ব্যাখ্যা করো, অথবা হুবহু এই ডোমেইন নেম বা এরকম একটি ডোমেইন নেম দিয়ে বলা হবে এই ডোমেইন নেমটি ব্যাখ্যা করো। আমরা ডোমেইন নেমের বিভিন্ন অংশ রয়েছে, সেই অংশগুলো কীভাবে কোনটি কে বোঝায় সেটি আলোচনা করব। প্রথমে আমরা আসি যে এইচটিটিপিএস ডোমেইন নেমের প্রথম অংশ, এটি দ্বারা কি বোঝায়? Hyper text transfer protocol secure. এখানে একটা এস রয়েছে, এস বলতে সিকিওর বোঝায়, অর্থাৎ যে সমস্ত ওয়েবসাইটগুলো সিকিউরলি তৈরি করা হয় তাদেরকে hyper text transfer protocol secure বলা হয়। অর্থাৎ এখানে প্রোটোকল তো আছে, সেই সাথে সিকিউরিটিও অ্যাপ্লাই করা হয়েছে, ফলে ইন্টারনেটে ডেটা ট্রান্সফারের জন্য এটি একটি সুরক্ষিত প্রোটোকল হয়ে দাঁড়ায় এবং এখানে ডেটাগুলো এনক্রিপ্টেড থাকে। আর এনক্রিপ্টেড ডাটা সাধারণত থার্ড পার্টি কর্তৃক চুরি বা মডিফাই হওয়ার কোনো সুযোগ থাকে না। এরপর আমরা আসি সাধারণত কি করা হয়। সাধারণত ওয়েব প্রোটোকলে ব্যবহার করা হয় H T T P, hyper text transfer protocol. এই নিয়ম নীতি ফলো করা হয়। আমরা জানি প্রোটোকল মানে হলো নিয়ম নীতি, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে ডাটাগুলো যখন আদান প্রদান করা হয় তখন যে সুনির্দিষ্ট নিয়ম নীতি অনুসরণ করা হয় তা তাকে প্রোটোকল বলে। এক্ষেত্রে ইন্টারনেটের ক্ষেত্রে সাধারণত আমরা হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকলই ব্যবহার করি। তবে যখন সিকিউরিটি বিষয়টি চলে আসে তখন এইচটিটিপিএস সিস্টেমটি অ্যাপ্লাই করা হয়। এক্ষেত্রে ডাটা এনক্রিপ্টেড থাকে না, যখন এইচটিটিপি প্রয়োগ করা হয় তখন এনক্রিপ্টেড থাকে না, আর এইচটিটিপিএস যখন প্রয়োগ করা হয় তখন ডেটা এনক্রিপ্টেড থাকে। ফলে হ্যাকার বা থার্ড পার্টি কর্তৃক ডেটা চুরি বা মডিফাই হওয়ার পসিবিলিটি থেকে যায়। তাহলে প্রথম অংশটির নাম কি? প্রথম অংশটির নাম হলো প্রোটোকল। এরপর দ্বিতীয় অংশে রয়েছে slash double slash W W W. আমরা জানি এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এটিকে হোস্ট কম্পিউটার বা সাবডোমেইনও বলা হয়। সারা বিশ্বব্যাপী বিস্তৃত যে নেটওয়ার্ক সেটি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এবং এই বিষয়টিকে বা এই প্রোটোকলের এই অংশটিকে, ডোমেইন নেমের এই অংশটিকে সাবডোমেইন বলা হয় বা এটিকে হোস্ট কম্পিউটার বলা হয়, কারণ সারা বিশ্বের ওয়েবসাইটগুলোকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর অধীনেই রাখা হয়, এর আওতাধীন রাখা হয়। ডোমেইন নেমের প্রথম অংশে এটি থাকে, এটিকে থার্ড লেভেল ডোমেইন নেমও বলা হয়। তাহলে ডাব্লিউ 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 যেটি, তার তিনটি নাম রয়েছে, এটিকে সাবডোমেইন বলা হয়, এটিকে third party third level domain নেমও বলা হয় তাকে, বা এটিকে হোস্ট কম্পিউটারও বলা হয়। এরপর আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট নিয়ে আলোচনা করব, সেটি হলো এই উদ্দীপকে দেওয়া আছে education board, Dhaka education board. এই ঢাকা এডুকেশন বোর্ড এই অংশটিকে বলা হয় সেকেন্ড লেভেল ডোমেইন নেম। এটি দ্বারা স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম বোঝায়, অর্থাৎ এখানে এই যে পুরো ডোমেইন নেমটি দ্বারা একটি ওয়েবসাইটকে নির্দেশ করা হয়েছে, সে ওয়েবসাইটটি মূলত ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান ঢাকা এডুকেশন বোর্ড। তাহলে সেকেন্ড লেভেল ডোমেইন নেম যেখানে থাকে সেই জায়গাটি মূলত স্বত্বাধিকারীর প্রতিষ্ঠানের নাম সেখানে দেয়া হয়।
আমাদের পরীক্ষায় কখনো কখনো প্রশ্ন আসছে স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম বলতে কোনটিকে বোঝায়, প্রথম না দ্বিতীয় না তৃতীয় কোন অংশে থাকে অথবা কোন লেভেলে স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম দেয়া থাকে। আমরা জানলাম সেকেন্ড লেভেল ডোমেইন নেম যেটি, সেখানে স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম দেয়া থাকে। এরপর আমরা চলে আসছি ডট জিওভি, এই অংশটি দ্বারা কি বোঝায়। আজকের প্রশ্নটি মূলত এখান থেকেও হতে পারত যে ডট জিওভি দ্বারা কি বোঝায়। এটিকে বলা হয় ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন, অর্থাৎ এই ওয়েবসাইটটি, একটি ওয়েবসাইট যখন তৈরি করা হয় তখন সে ওয়েবসাইটটি কোন ধরনের ওয়েবসাইট, এটি কি শিক্ষামূলক নাকি ব্যবসায়িক ওয়েবসাইট নাকি নন প্রফিটেবল কোনো অর্গানাইজেশনের ওয়েবসাইট নাকি নেটওয়ার্ক সেবাদানকারী প্রতিষ্ঠানের ওয়েবসাইট, কোন ধরনের ওয়েবসাইট সেটি নির্দেশ করে মূলত প্রটোকল, ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন। এবং ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করে যে অংশটি তাকে বলা হয় কি বলা হয় সেটিকে সেটিকে বলা হয় টপ লেভেল ডোমেইন নেম। তো টপ লেভেল ডোমেইন নেম মূলত ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করে। টপ লেভেল ডোমেইন নেম যদি সিওএম থাকে তখন ব্যবসায়িক প্রতিষ্ঠান বোঝায়, ডট ইডিইউ থাকলে তখন আমরা এডুকেশনাল ওয়েবসাইট বুঝে থাকি, কিংবা ডট আইএনটি থাকলে তখন ইন্টারন্যাশনাল কোনো ওয়েবসাইট আমরা বুঝে থাকি। তাহলে ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন নির্দেশ করে টপ লেভেল ডোমেইন নেম, সেটি স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নামের পরের অংশটি নির্দেশ করে। এরপর এছাড়াও ওয়েবসাইটে আরও তিনটি অংশ থাকতে পারে। সে তিনটি অংশের প্রথমটি হলো বিডি। এখানে আমি বিডি দিয়ে এক্সাম্পলটা আমরা দিয়েছি, সেটা হলো কান্ট্রি কোড, অর্থাৎ প্রটোকলের তৃতীয় অংশ যেটি টপ লেভেল ডোমেইন নেম, এরপরে থাকে কান্ট্রি কোড। এখানে বাংলাদেশ হলে বিডি থাকতে পারে, অন্য একটা দেশ হলে সেখানে সে দেশের আদ্যাক্ষরগুলো থাকতে পারে, যেমন ইউকে থাকতে পারে এখানে, এভাবে বিভিন্ন দেশের নাম থাকতে পারে। এরপরে যে অংশটি থাকে স্ল্যাশ দিয়ে, তাহলে এই অংশ পর্যন্ত কিন্তু কোনো স্ল্যাশ নেই, এরপরে রয়েছে স্ল্যাশ। স্ল্যাশ দিয়ে বোঝায় এবার ওয়েবসাইটের ভেতরে ঢুকলে আমি কোন ফাইলটি ব্রাউজ করব, কোন ফোল্ডারে আমি প্রবেশ করব, কোন ডিরেক্টরিতে আমি প্রবেশ করব সেটি বোঝায়। এটিকে ডিরেক্টরি পাথ বলা হয়। এটি হোস্ট কম্পিউটারের কোনো পাথকে নির্দেশ করে, অর্থাৎ কোন অংশে গিয়ে ওয়েবসাইটে আমি হিট করছি, কোন অংশে গিয়ে আমি প্রবেশ করছি সেটি নির্দেশ করে। ডাটা বলতে সাপোজ মনে করে একটা ফোল্ডার হতে পারে, এখানে সাপোজ একটা ফোল্ডার হতে পারে, সেই ফোল্ডারের অধীনে এরপর সর্বশেষ যে অংশটি তাকে বলা হয় ডকুমেন্ট ফাইল। এখানে এক্সাম ডট পিডিএফ, এটি একটি নির্দিষ্ট ফাইলকে নির্দেশ করে, এক্সাম রিলেটেড কোনো একটি ফাইলের নাম, এবং এই ফাইলটি পিডিএফ ফরম্যাটে তৈরি করা হয়েছে। এটি যদি ডকুমেন্ট ফরম্যাটে তৈরি করা হতো তাহলে ডট ডিওসি থাকতে পারতো, এটি পাওয়ার পয়েন্টে যে তৈরি করা হতো তাহলে পাওয়ার পয়েন্টের যে এক্সটেনশন সেটি দেওয়া থাকতে পারতো, এটি যে html ফাইল হতো তাহলে ডট html দেওয়া থাকতে পারতো। তাহলে শেষ অংশটি স্পেসিফিক বা নির্দিষ্ট একটি ফাইলকে নির্দেশ করে। আমরা আবার একটু কনক্লুশনে চলে যাচ্ছি। সেটি হলো প্রথম অংশ প্রটোকল, দ্বিতীয় অংশ হলো হোস্ট কম্পিউটার, সেটিকে থার্ড লেভেল ডোমেইন নেম বলা হয়, তৃতীয় অংশ হলো সেকেন্ড লেভেল ডোমেইন নেম, সেটি স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম ধারণ করে, চতুর্থ অংশ হলো ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন, একে টপ লেভেল ডোমেইন নেম বলা হয়, পঞ্চম অংশে থাকে কান্ট্রি কোড, ষষ্ঠ অংশে থাকে ডিরেক্টরি বা পাথ, এবং সপ্তম অংশে থাকে যেই ফাইলটি আমরা এই মুহূর্তে ব্রাউজ করছি বা যে ফাইলটিতে গিয়ে আমরা কাজ করব, যে ফাইলটি আমি দেখছি সেটি হলো ফাইল নেম বা ডকুমেন্ট ফাইল। এ ছিল একটি ডোমেইন নেমের বিভিন্ন অংশের বর্ণনা।